কি নিয়ে আসছে ওটা?
গিফট।
গিফট?
হুম, আমার বার্থডে।
কিসের গিফট? তোমার বার্থডের গিফট?
হুম,
ও, বার্থডেতে তুমি দেবে? কাকে দেবে এগুলো? কাদেরকে?
আমার ফ্রেন্ডসদেরকে।
ফ্রেন্ডসদেরকে দেবে? কি আছে একটুখানি এটার মধ্যে দেখাও তো দেখি, কি কি গিফট দিচ্ছ তুমি? খুব আনন্দ লাগছে?
হ্যাঁ,
বাহ বাহ বাহ। কি আছে বলো তো, মুখে কি আছে বলো এটার মধ্যে?
এটা পেন্সিল, ইরেজার, অ্যালকোহল।
শার্পনার, তাই তো?
হ্যাঁ,
ও আচ্ছা, তুমি একটুখানি সবাইকে এবার গিফটটা একটু ভালো করে দেখিয়ে দাও তো, তুমি কালকে কি স্কুলে গিফট দেবে?
খুলে
হ্যাঁ, একটু খুলে দেখিয়ে দাও তো।
ঠিক আছে।
বাবা, খুলতেই ব্যস্ত, গিফট সাজাচ্ছে। বাহ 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 বাহ, খুব সুন্দর। ও, এগুলোর মধ্যেও আছে। বাহ, ওরে বাবা, আস্তে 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 আস্তে।
ওর খোল না ভাই।
এ তুমি এগুলো ক্যারি করে নিয়ে যেতে পারবে কালকে? সত্যি তো?
হ্যাঁ
নিজের হাতে করে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ, খুব ভারী লাগছে একটু হাতে।
হ্যাঁ।
হুম হুম।
আর এটার মধ্যে আছে এক বাক্স কেক, তো এটাও গিফটের সাথেই যাবে। তো এখন বাজে হচ্ছে ভোর পাঁচটা, তো আমি তাড়াতাড়ি করে উঠে পড়েছি। উঠে ওর টিফিনটাকে আমি রেডি করে দেবো। তার আগে আমি একটু জল গরম করব, কারণ আমার গলাটা খুব ব্যথা করছে, একটু একটু হালকা হালকা কাশি টাইপের হয়েছিল কালকে রাত্রে, তো তার জন্য একটু জল গরম করে নেবো আগে। তো তার জন্য রান্নাঘরে এসছি। আর দেখো জল গরম বসিয়েও দিয়েছি। আর ওদিকে এখন সবাই প্রায় ঘুমাচ্ছে, পুরো নিস্তব্ধ। আর এখানে একদম রেডি টেডি হয়ে এই কেকের প্যাকেটটা নিয়ে একদম নিচে চলে যাচ্ছি। সাথে মেয়ের টিফিনটাও মেয়ের টিফিনটাও সাথে করে নিয়ে নিয়েছি। আর এখন নিচে এসে সমস্ত গিফটগুলো এক জায়গায় করে রাখলাম, যাতে স্কুল টাইমে সমস্তটা এক জায়গায় থাকলে নিতেও সুবিধা হবে, কোনোটা মিস্টেক হবে না। আর এই দেখো এখানে টোটাল গিফটগুলো এক জায়গায় করে রাখা হয়ে গেছে। আর এখন যাব হচ্ছে ওপরে, মেয়েকে রেডি টেডি করে একেবারে নিচে নামবো। তো এখানে দেখো একজন পুরো রেডি হয়ে এখন স্কুলের জন্য নিচে নামছে।
তুই ওকে নিয়ে যাবি? তাহলে আমি বসবো কোথায়?
ওকে, আমার এখানে বসাবো।
আর এই দেখো বলতে বলতে একদম আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে স্কুলের দিকে। আর আজকে সকালে মানে কি বলবো, ভোর সকাল না ঠিক এখনও মানে এত কুয়াশা পড়েছে, মানে পুরো দিকটা একদম পুরো অন্ধকার। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একবার রাস্তাটা শেয়ার করি, তোমরা দেখো পেছন দিকটা পুরো একদম ধোয়ার মতন লাগছে সমস্ত কিছু, এত কুয়াশা পড়েছে আজকে। আর আরেকজনের তো খুব আনন্দ এই কুয়াশার মধ্যে স্কুলে যাচ্ছে, এক মানে ভীষণ আনন্দ, ও কি বলবো এতটা আনন্দ পেয়েছে। আর রাস্তায় চেঁচাতে চেঁচাতে যাচ্ছে কুয়াশা কুয়াশা বলে। তোমরা তোমরা দেখো শুধু কীরকম কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। মানে আজকেই এত কুয়াশা পড়েছে, এর আগে কিন্তু কয়েকদিন ঠিকঠাকই ছিল, এতটা কুয়াশা ছিল না, আজকে যেন প্রচণ্ড কুয়াশা পড়েছে। তো দেখো ওদের স্কুলটা যেহেতু চার্চের সামনে, আর চার্চটা দেখেছো পুরো একদম অন্ধকারে ঢে অন্ধকার বলছি সরি, পুরো ধোঁয়ায় ঢেকে গেছে। আর বলতে বলতে স্কুলে ও ঢুকেও গেছে। আর এই দেখো হাতে গিফটটা নিয়ে যাচ্ছে, যেহেতু একা ক্যারি করতে পারবে না বলে এই জন্য একজন দিদিকে, দিদি ছিল ওখানে, ওনার হাতেও ধরিয়ে দিয়ে।
গিফট পেয়ে সবাই কি বললো?
সবাই মজা করলো।
সবাই এনে এনে কি আছে দেখা, এনে কি আছে, কি আছে আজকে ব্যাগে কি আছে?
দেখাচ্ছি কেক আমাকেও দিয়েছে সেই
বাহ বাহ বাহ,
কেক
আরো দিয়েছে?
কেক দিয়েছে।
ব্যাগটাকে নিচে রাখে না।
এই দেখো
ও এগুলো দিয়েছে, বাহ। এ নাও, ঢোকাও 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 ঢোকাও, এখনই না, পরে ঢোকাও ঢোকাও ঢোকাও।
খাবো।
আচ্ছা, এ মা এখনই খা, মামা আয় আয় আয়, আয়। খুব ফান হচ্ছে।
তো চলো আজকের ভিডিওটা এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আরও তোমাদের জন্য নতুন ইন্টারেস্টিং ভিডিও আসবে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো অবশ্যই। টাটা।